সরকার কোষাগার থেকে না পায়, সে সংসার চালাবে কিভাবে? আর এক একজন টিচার যদি পেটে ক্ষুধা থাকে সে শিক্ষা কিভাবে দেবে? আমরা নন এমপিও টিচারেরা একই সিলেবাস, একই কারিকুলাম, একই পাঠ্যপুস্তক, একই প্রতিষ্ঠানে পরীক্ষা দিচ্ছে আমাদের স্টুডেন্টরা, কিন্তু আমাদের মধ্যে বৈষম্য কেন? আমরা তো আমরা পাবলিক পরীক্ষার ডিউটি দিচ্ছি, তবে আমাদের বৈষম্য কেন? যদি বৈষম্য থাকে তাহলে আবু সাইদ ও মুগ্ধ কেন জীবন দিয়ে গেছে? কেন তাদের বুকতে বুকে রক্ত দিয়েছে? যদি এখনও বৈষম্য দূর হয় তাদের রক্ত দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আমি মনে করি বৈষম্য দূরীকরণ করার জন্য তারা পুনরায় আবার দেশ নতুনভাবে স্বাধীন করেছে। তাই সেই স্বাধীন দেশে যদি আমরা বৈষম্য দূর না করতে পারি তবে আমরা কিভাবে সামনে ভবিষ্যতের দিকে এগিয়ে যাবো? যদি একটা টিচার একটা টিচার যদি জগতে অবহেলিত থাকে, একটা টিচার যদি মানুষের সবচেয়ে অবহেলিত পাত্র থাকে, আমরা এই গত নয় দিন ধরে এইখানে রাত দিন সকাল পড়ে আছি। কুকুরের একটা সম্মান আছে কিন্তু আমাদের সম্মান নেই। আমরা মনে করছি এইখানে আমরা একটা ভ্যান রিক্সাওয়ালাদের সাথে ছেড়ে করছি, এর চেয়ে দুঃখের বিষয় হতে পারে না। একটা বিশ্বের এমন কোনো দেশ নেই যে একটা শিক্ষক তার পাঠদান করে এক টাকা বেতন সরকারি কোষাগার বা প্রতিষ্ঠান থেকে পায় না। আমরা বিনা বেতনে কতদিন আর পরিশ্রম দেবো? সেই যদি আমরা বিনা বেতনে থাকি তাহলে আমাদের আবু সাইদ ও মুগ্ধ কেন জীবন দিচ্ছে বৈষম্যের জন্য? সেই বৈষম্য যদি দূর না হয় তাদের জীবন দেওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। লোকের বাসায় আমার ছেলেটা রেখে আমি এই নয় দিন যাবত এইখানে আসি। আমি আমার ছেলে কাঁদে, আম্মু তুমি কখন বাড়ি আসবা? আমি বলি আব্বু যদি এমপি হয়তো বাড়ি আসবো নাই না, কারণ আমাদের মতো অবহেলিত কেউ আর নেই। এই আমরা সত্যি অবহেলিত যে আমরা ওয়ান থেকে মাস্টার্স পাশ করে এনটিআরসি এর সনদপ্রাপ্ত পরীক্ষা দিয়ে আমরা প্রতিষ্ঠানে ঢুকেছি, কিন্তু আমরা এক টাকা বেতন পাইনি। সমাজে যদি কোথাও কুটুম বাড়ি যাই বলে তুমি বেতন পাইছো, তা না আমার অন্যদিকে মুখ লাগাই লুকায় বলা লাগে যে না আমি বেতন পাইনি। এর চেয়ে লজ্জাকার ঘটনা আর কোথাও হতে পারে না। একটা দেশে যদি শিক্ষক বেতন না পায় তবে দেশে উন্নত হবে কি করে? আমাদের পেটে যদি ভাত না থাকে আমরা স্টুডেন্টদের কীভাবে শেখাবো, কীভাবে পাঠদান করবো? পেটে ক্ষুধা সবচেয়ে বড় ক্ষুধা। আমার যে টাকা আমার স্বামী দেয় সেই টাকা আমি পথ খরচ করে কলেজে যাই, তা আমার যদি এইবার আমি আলু ভর্তা খেয়ে যদি এক সপ্তাহ থাকি তা আমি স্টুডেন্টদের কীভাবে পড়াবো? আমি এই জবাব প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার কাছে জানতে চাই। কারণ আমাদের পেট পেটে যদি ভাত না খেতে তাহলে আমরা স্টুডেন্টদের ভালোভাবে পড়াতে পারবো না। আর স্টুডেন্ট যদি ভালোভাবে না পড়াতে পারে তা আমাদের দেশে কেমন করে একটা ভালো স্টুডেন্ট জন্ম হবে, আমি সেইটা জানতে চাই।